শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি তো বাড়ির নতুন বউ, ঠিক আছে? তুমি বাড়িতে ঢুকে যাকে দেখবে তাকে তুমি সালাম করবে।
আচ্ছা ঠিক আছে।
চলো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই তুমি কি করলা? ছোট মানুষকে সালাম করে, ছোট মানুষকে আদর করতে হয়।
বকুল, এটা কোন মেয়ে নিয়ে আসছিস রে?
এটা আমার বাবা, সালাম করো।
বকুল, কথার উত্তর করিস না এখানে। কে এ মেয়ে?
কে আবার? ওটা তোমার বৌমা।
বৌমা মানে তুই বিয়ে করছিস?
বিয়ে করবো না তা কি করবো? তোমাকে তো আমি কতবার বলেছি আমাকে বিয়ে দাও বিয়ে দাও, তুমি তো আমার কথা শুনলেই না, এই জন্য আমি বিয়ে করে নিয়ে আসছি।
ঠিক আছে। এই মেয়ে দাঁড়াও, এদিকে আসো। আচ্ছা, তুমি যে আমার ছেলের সাথে আসছো, ভালো কথা। আমি কয়টা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর দিতে হবে।
এই শোনো, আব্বা যা বলবে তুমি সব কথা বলবে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
এই মেয়ে, বিয়ের আগে কোনো তুমি প্রেম টেম করছো নাকি?
হ্যাঁ আব্বা।
হা হা হা। মাথায় কি বুদ্ধি শুদ্ধি আছে?
হ্যাঁ আব্বা।
কি রে বকুল, কোন টাকার পাগল ছাগল নিয়ে এসছিস রে?
হ্যাঁ আব্বা।
কি রে, কোন থেকে পাগল ছাগল নিয়ে এসেছিস রে? মাথায় আবার হ্যান হয়ে গেল রে, উঠে নারী রে।